আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের পঞ্চান্ন নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। জিহানের কথাই সত্যি হলো, সেই ভার্সিটির পাশের গোডাউনের চেয়ারে বাঁধা অবস্থায় পাওয়া গেল নিথর হয়ে থাকা মনিরাকে। শ্রাবণ কোনো রকম ঝুঁকি নিতে চায়নি, তাই পুলিশের সাথে করে এসেছিল। তবুও একটু ভুল হয়েই গেল। তানভীর না থাকলেও গোডাউনের ভেতরে দুজন ছিল। পুলিশের সামনেই শ্রাবণ আর জিহান থাকায় তাদের উপরে হামলা চালানোর চেষ্টা করেছে ছেলে দুটো। এতে কঠোর তক্তা দ্বারা শ্রাবণ কপালে একটুখানি আঘাত পেয়েছে আর জিহানও পিঠে আঘাত পেয়েছে। বড় কিছু হয়নি। সেই ছেলে দুটোকে পুলিশ গাড়িতে নিয়ে উঠিয়েছে তারা। জিহান পাগলের মতো ছুটে গিয়ে মনিরার হাতে পায়ে বাঁধা দড়িগুলো খুলে দিয়ে সজোরে জাপটে ধরল। এতদিন পর প্রাণভোমরাকে ফিরে পেয়ে স্বস্তির শ্বাস ফেলল। তার মাথায় আর অন্য কোনো ভাবনা নেই, কিন্তু শ্রাবণের মাথায় সেই ভাবনা আসলো। তাই পুলিশকে ইশারা করে জিহান সহ মনিরাকে দ্রুত হসপিটালে পাঠিয়ে দিল। বলা তো যায় না মনিরাকে ওরা কেমন অত্যাচার করেছে। পুলিশরা বেশ ভালো করেই তদন্ত করলো পুরো জায়গাটা। সবাই জানে যে তানভীরই আসল কালপ্রিট, কিন্তু প্রমাণের অভাবে কিছু করতে পারছে না, কারণ ছোট হলেও একটা প্রমাণ লাগবে যে তানভীর করেছে। শেষে শ্রাবণের মতামত নিয়ে পুলিশেরা সিদ্ধান্ত নিল যে ওই ছেলে দুটোকে দিয়েই সাক্ষী দেওয়াবে। ব্যাস, এখানেই জিহান আর মনিরা ঝামেলা শেষ, আর শ্রাবণও স্বস্তির শ্বাস ফেলল। এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের ওই পজিটিভ ও নেগেটিভ দুই দিকই রয়েছে। বলা হয় এই সৃষ্টির আদিকাল থেকেই পুরুষেরা পৃথিবী জয় করে, কিন্তু কোথাও ঘটা করে এটা লেখা থাকে না যে পুরুষেরাও কোনো কোনো সময় জানোয়ারের রূপ ধারণ করে অমানুষের পরিচয় দিয়ে যায়। সেদিন পুকুর পাড়ে কণিকার দিকে চোখ পড়েছিল গ্রামের যুবক নাপিত রাজুর। তার লোলুপ দৃষ্টি গিলে খেয়েছিল কণিকাকে। তখনই রাজু প্রতিজ্ঞা করে যেভাবেই হোক কণিকাকে পেতেই হবে। লোভে অন্ধ হয়ে তাই মাঝরাতে খুপড়ি পেরিয়ে গোয়াল ঘরের পাশ দিয়ে এসে সে কণিকার ঘরে ঢুকে পড়ে। গ্রামগঞ্জের করে ঘর ঢোকা কোনো ব্যাপারই না। এখন মোটামুটি কিশোরী কণিকা এলোমেলো শাড়ির সাথে যেন শাড়ি পেঁচিয়ে না যায় তাই অর্ধেক শাড়ি খুলেই একটু শান্তিতে ঘুমাচ্ছিল। কিন্তু রাজু সেই সুযোগে এসে কণিকাকে এভাবে দেখে আরো পাগল হয়ে যায়, মাথা চারা দিয়ে ওঠে। তাই সে প্রথমে কণিকার কাঁধে হাত রাখার চেষ্টা করে। পরপুরুষের ছোঁয়া বিষাক্ত হয়, একমাত্র বাবা ও নিজ ভাইয়ের ছোঁয়ায় মেয়েরা ছোট থেকে স্বাভাবিকভাবে নিতে পারে। অস্বাভাবিক কোনো ছোঁয়া পেলে শরীর কেঁপে ওঠে, যা মেয়েরা আঁচ করতে পারে। তাই সহজেই গুড টাচ আর ব্যাড টাচ সম্পর্কে একটা শিশু ধারণা করতে পারে। তাই কণিকাও ঘুমের ঘরে অস্বাভাবিক বিরক্তিকর অনুভূতি পেল। তৎক্ষণাৎ ঘুম ভেঙে মুখের কাছে এক পুরুষকে দেখে সে রীতিমতো আটকে উঠল। চিৎকার দিতে চাইলে রাজু তার মুখ চেপে ধরে। কণিকা ছাড়ানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না। তারপর হাতাহাতি শুরু হয়। কণিকা এই দিক দিয়ে অনেক দক্ষ, অনেক শক্তি রয়েছে তার। গ্রামের মেয়েদের হাত পা ছোট থেকে একটু শক্ত হয়। ছোট থেকেই সবকিছুর মোকাবেলা করে বলেই হয়তো অত নাজুক হয় না। তাই নিজেকে বাঁচাতে সর্বোচ্চটা দিয়ে কণিকা আটকায়। শেষে এমন করতে করতে মেঝেতে পড়ে যায় আর মাথায় আঘাত পায়। এতে জ্ঞান হারিয়ে ফেলে। বেচারা নাপিত রাজু হালকা নেশা করে এসেছিল। হুট করে কণিকাকে এভাবে অজ্ঞাত হতে দেখে ভয় পায় বেচারা। ভাবে মেয়েটা মরে গেছে, তাই দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। আর বাকি রাতটা কণিকা এভাবেই পড়ে থাকে। ভয়ে আতঙ্কে ভরে ভীষণ জোরে কাবু হয়ে ওভাবেই থাকে, তাই ঘুমও ভাঙে না। সকালে অভাবে মেয়েটাকে দেখে ভয়ে চিৎকার দেন জরিনা। তিনি এখন বুঝতে পারছেন না যে মেয়েটা কি ভালো আছে।
সারাটা দিন পেরিয়ে যাওয়ার পরেও কণিকা এখনো ঘুম থেকে উঠল না। শেষে বিকেলের দিকে চোখ মেলে তাকালে জরিনা খাতুন এসে পাশে বসে থাকে। ঘরের ভেতরে ম্লান আলো, জানালার চৌকাঠ দিয়ে ঢোকা সূর্যের আলো ধুলোয় আটকে কেমন যেন অস্বস্তিকর হয়ে পড়েছে। খাটের উপর কণিকা শুয়ে আছে একেবারে নড়াচড়া না করে। তার কপাল ভিজে আছে ঘামে, ঠোঁট শুকিয়ে সাদা হয়ে গেছে, ছোট্ট বুকটা দম নিতে নিতে কেঁপে উঠছে বারবার। কপালের কাটা দাগটা স্পষ্ট। পাশে বসে আছেন জরিনা খাতুন, চোখে মুখে আতঙ্ক আর চিন্তার রেখা স্পষ্ট। এক হাতে পুরনো খেজুর পাতার পাখা, সেটাই অবিরাম নেড়ে যাচ্ছেন কণিকার দিকে। অন্য হাতে নিজের গামছা নিয়ে বারবার মুছে দিচ্ছেন কণিকার কপাল। তিনি কাতর স্বরে বিড়বিড় করে বললেন, হায় আল্লাহ, এ কি হইল? এই বাচ্চা মেয়েটার গায়ে এত জ্বর উঠল কেমনে? কি যে হয়েছে রাতে কিছুই তো বুঝবার পারলাম না। কণিকা ঘুমিয়ে আছে, কিন্তু মুখটা শান্ত নয়। ঠোঁট ফাঁকা হয়ে কখনো অস্ফুট কিছু বলতে চাইছে, আবার কখনো হালকা কোকিয়ে উঠছে। জরিনা খাতুনের বুক চেপে উঠছে প্রতিটি শব্দে, চোখের কোণে টলমল করছে অশ্রু, কিন্তু তিনি থামছেন না। একটানা পাখা দিয়ে বাতাস করছেন, যেন তার বাতাসেই হয়তো কমে যাবে মেয়েটার জ্বর। ঘর জুড়ে নিস্তব্ধতা, শুধু কণিকাকে ঘিরে ছুটে চলেছে জরিনা খাতুনের নিঃশব্দ আতঙ্ক আর মমতার অদৃশ্য ছায়া। আর এদিকে সূর্যের আলো কমে যাওয়ার আগে বাস থেকে নেমে গ্রামের মাটিতে পা রাখে সাদিক। বাস থেকে নেমে বুক ভরে শ্বাস নেয় সাদিক। কণিকাকে কতদিন পর দেখবে ভেবেই সে খুশিতে মন নেচে উঠছে। বাজারের একটা ছোট্ট দোকান থেকে সে চা পাতা আর বিস্কুটও নিয়ে নেয়। নিয়ে হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পাঁচ মিনিটের পথ এখান থেকে, হেঁটেই পৌঁছানো যাবে। কণিকা জোরের ঘুরে কিছু একটা বিড়বিড় করে বলছে। জরিনা খাতুন কান এগিয়ে দিয়েও বুঝলেন না, তাই মেয়েটার কপালে হাত বুলিয়ে ডাকতে থাকলেন, কণারে মা উঠা পর, আজ সারাদিন জোরে পয়রা থাকলি, খাওয়াও তো করস নাই, উঠ মা, একটু কিছু খাইয়া নে, ভালো লাগবে, দেহি উঠ উঠ। এবার টেনে টুনে চোখ মেলে তাকালো কণিকা। কিছুক্ষণ পিটপিট করে তাকিয়ে থেকে আতকে উঠল ভীষণভাবে। জোরপূর্বক শোয়া থেকে উঠে বসে নিজের হাত পা গলা দেখতে শুরু করে। সবকিছু ঠিক আছে বুঝতে পেরে মনে মনে শুকরিয়া আদায় করে। বয়সের ভাবে মিইয়ে পড়া জরিনা খাতুন বুঝলেন না কণিকার এমন আচরণের অর্থ। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে মা? কণিকা এবার বড় বড় চোখ করে তাকায়, নিজেকে সামলিয়ে শুকনো ঢুক গিলে নেয়। এরপর ধীরে সুস্থে পুরো ঘটনা খুলে বলে জরিনা খাতুনকে। ভদ্রমহিলা হাজারবার শুকর আদায় করেছে, কত বড় বিপদ থেকে যে বেঁচে গেছে তারা। আর একটু হলেই তো জীবনের একটা বড় অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকতে হতো। জরিনা খাতুন কণিকার কপালে হাত বুলিয়ে দিয়ে বললেন, তাই তো কই, তোর কপালে এখন এত কিসের দাগ, কাটলো কেমনে? তাইলে এমনিই ব্যথা পাইছস? আহারে, কিছু হইতো না, আর এখন থেকে সাবধানে থাকবি বুঝলি? কণিকা মাথা নাড়ালো, তবুও তার হাত পা কাঁপছে, অনেক অস্থির লাগছে, খুব ভয় করছে তার। ইস, যদি সবকিছু হয়ে যেত তখন, ভাবতেই গা শিরে উঠছে। বারবার সাদিকের চেহারা চোখের সামনে ভাসতে থাকলো কণিকার। মনে মনে ভাবলো, কবে আসবে লোকটা? উপরওয়ালা সহায় হলো। মাত্র বাড়ির ভেতরে পা রেখেছে সাদিক। আশেপাশে কাউকে না দেখে সরাসরি ঘরেই ঢুকেছে। ঘরে ঢুকে বিছানায় বসে থাকা কণিকা আর পাশে বসে থাকা জরিনা খাতুনকে দেখে সে ভ্রু কুঁচকালো, কিন্তু কণিকার দিকে তাকিয়ে উৎফুল্ল মনে ডেকে উঠল, কণিকা। চোখ বন্ধ করে সাদিকের কথাই ভাবছিল কণিকা। হুট করে লোকটার কণ্ঠ বাস্তব কর্ণকুহরে পৌঁছাতে সে চমকে উঠে, আটকে উঠে দৃষ্টি ফেলে সামনে। সাদিককে দেখে কিছুক্ষণ হতবিম্বল হয়ে থাকে। জরিনা খাতুন তো কি করবেন তা বুঝে উঠতে পারলেন না, অস্থির হলেন সহসা। তারপর বললেন, I high রে, এটা কি আইছে? সাদিক রে, তুই আইবি আগে কইবি না কেন? আয় আয়, ভেতরে আয়। আল্লাহ দেখছস কনা কে আইছে দেখ। কিন্তু সাদিক এবং কণিকা দুজনেরই দৃষ্টি একে অপরের দিকে আটকে, কারো কানে কথা যাচ্ছে না। সাদিক হতবিহ্বল হয়ে কণিকাকে দেখছে।
মেয়েটা কি কষ্ট পাচ্ছে? মুখটা এমন হয়েছে কেন? এত লালচে হয়ে আছে কেন ফর্সা মুখটা? আর কণিকা যথাসম্ভব নিজেকে সামলানোর চেষ্টা করছিল, কিন্তু তা সম্ভব হলো না। এতক্ষণ ধরে দুর্বলতা লুকিয়ে কান্না আটকালেও প্রিয় কাছের মানুষটাকে কাছে দেখার পর আর কান্না আটকাতে পারল না। ঝরঝর করে হাউমাউ করে কাঁদতে শুরু করলো কণিকা। আরো বেশি চমকে গেল সাদিক। কোনো কিছুই পরোয়া না করে হাতের সবকিছু ছুড়ে দিয়ে দৌড়ে এসে কণিকার দুই গালে হাত রাখলো। চোখের পানি মুছিয়ে দিতে দিতে সারা মুখে চোখ বুলিয়ে বলতে থাকলো, কি হয়েছে কণা, কি হয়েছে কো আমারে, কান্দো কেন? কেউ কিছু কইছে? কি হয়েছে পাখি, কও না, খারাপ লাগতেছে? হ্যাঁ কও আমারে। কণিকা কোনো কথাই শুনলো না, শুধু সজোরে বাচ্চাদের মতো কাঁদতে থাকলো। জরিনা খাতুন প্রথমে পাশে দাঁড়িয়ে সব কথাগুলো সংক্ষিপ্ত করে বললেন সাদিককে। সব শুনে সাদিক হতভম্ব হয়ে আতঙ্কিত নয়নে তাকালো। জরিনা খাতুন সাথে সাথে আশ্বাস দিলেন খারাপ কিছু হয়নি। সাদিক তবুও কণিকার দিকে কাতর নয়নে তাকিয়ে তার গালে হাত রাখলো। এতে কণিকা আরো কেঁদে উঠল। ভদ্রমহিলা বুঝলেন এখানে থাকা ঠিক হবে না, দুজনেই বাচ্চামো করছে, তাই তিনি মিষ্টি করে হেসে সাদিকের ফেলে দেওয়া সব ব্যাগগুলো বিছানার একপাশে রেখে ঘর থেকে বেরিয়ে গেলেন। কণিকা এখন শব্দ করে জোরে জোরে কাঁদছে। সাদিক কোনো মতেই সামলাতে পারছে না। দুহাতে বারবার চোখ মুছে দিয়েও চোখের পানির এই বন্যা থামাতে পারল না। শেষে বাধ্য হয়ে সাদিক কণিকাকে জড়িয়ে ধরে শক্ত করে আঁকড়ে ধরে ছোট্ট শরীরটা, মাথায় হাত বুলিয়ে বারবার বলতে থাকে, কাঁদে না পাখি, আমি আইছি তো। ওই ইবলিশ বেয়াদবের হাতটা আমি কাইটটা মোহনপুরের বড় পুকুরে ভাসাইয়া দিমু আমি। কথা দিলাম তোমারে পাখি আমার, কান্দো না, আমার যে বুক পড়ে। কণিকা শান্ত হলো না, সজোরে আঁকড়ে ধরল সাদিকের শক্তপোক্ত পিঠটা। সেই বুকে মুখ গুজে কাঁদতে কাঁদতে হেঁচকি তুললো, আরো অভিযোগ করে বলল, চোখ, ওর চোখও খারাপ, ওই আমার দিকে খারাপ নজরে তাকাইছে, ওর চোখে আগুন ধরাই দিবা। হ্যাঁ? সাদিক কণিকার চুলে আঙ্গুল দিয়ে বুলিয়ে দিল, আশ্বাস দিয়ে বলে উঠল, কোদাল দিয়া ওর চোখ তুইলা ফালামো আমি, তারপর ওর চোখের মণি দিয়া মার্বল খেলুম। কণিকা বাচ্চাদের মতো আবদার করে মিনমিন করে বলল, হ্যাঁ তাই করবা, আমিও খেলুম, ওই শয়তানের চোখ উঠায় মার্বেল খেলুম। সাদিক এবারে নিজের বুক থেকে কণিকার মাথা তুলে আনলো, দুহাতে কণিকার গাল মুছে দিয়ে অগুছালো চুল ঠিক করে দিল। লাল হয়ে যাওয়া চোখ মুখের দিকে তাকিয়ে কাতর কণ্ঠে অভিমান করে বলল, এমনি কেউ কাঁদে পাগলি? কিছু হয় নাই তো, আমি আছি না, আমি বাইচে থাকতে তুই কান্দা ভাসাবি কেন? কান্দে না আর। হুঁ। কণিকা মাথা নাড়ালো, হিচকি তুলে শুকনো ঢুক গিলে সাদিকের ডান হাতটা উঠিয়ে নিজের গলায় রেখে বলল, তুমি যখন ছুঁয়ে দিতেছ তখন তো একটু খারাপ লাগে না, কিন্তু ওই শয়তান যখন ছুঁইছে আমার বমি পাইছে। সাদিক মুগ্ধ হয়ে দেখলো কণিকাকে, কথাগুলো শুনলো অভিভূত হয়ে, খুশিতে মন ভরে গেল, প্রকাশ করলো না। চোখের কোনায় সদ্য আসা পানিটুকু মুছিয়ে নিল। এবারে দৃষ্টি গেল কণিকার কপালের দিকে, সরু একটা দাগ হয়ে গেছে, লাল রেখাটা চোখে পড়তেই আবারও অস্থির হলো সাদিক। তারপর বলল, ইস রে, কাটটা গেছে না? কিছু হইব না, ব্যথা করতেছে পাখি, চলতাছে তাই না? দেহি একটু ফু দিয়া দেই। সাদিক নিজের পকেট থেকে রুমাল বের করে পাশে থাকা পানি ভর্তি জগ থেকে পানি নিয়ে রুমালটা ভিজিয়ে নিল। এরপর একটু একটু করে ফু দিয়ে দিল, কপালটা মুছে দিল। লাল রেখাটা মুছে গেল, কিন্তু কাটা দাগটা দৃশ্যমান হলো। ব্যথা পাচ্ছিল কণিকা, কিন্তু তবুও তা অনুভব করলো না। সে মুগ্ধ হয়ে দেখতে থাকলো অতি মনোযোগী হয়ে কপালে রুমাল দিয়ে মুছে দেওয়া সাদিককে। সাদিকের মুখটা দেখে কণিকার মনে হলো ব্যথাটা সে না, এই লোকটাই পাচ্ছে। কিছুক্ষণ জলজল করা চোখ নিয়ে সে তাকিয়ে দেখলো সাদিককে। এরপর মুগ্ধ হয়ে যন্ত্রের মতো ডেকে উঠল, শোনো।
সাদিক যে কপাল মুছতে গিয়ে কণিকার অনেকটা কাছে এসে গিয়েছে তা এই মুহূর্তে সে অনুভব করলো, কিন্তু কণিকা যে ডেকেছে তাই সরল না, সেভাবেই জবাব দিল, হুম বলো। কণিকা আবারও একবার চোখ বুলিয়ে দেখলো সাদিককে। এরপর মিষ্টি হেসে সরল মুখে জিজ্ঞেস করলো, আমি ব্যথা পাইলে তোমার কষ্ট হয় সাদিক ভাই? আমার কান্না দেখলে খারাপ লাগে? সাদিক ভাই ডাকটা শুনে প্রথমে ভ্রু কুচকালো সাদিক, কিন্তু কথাটা শুনেই থমকালো, শুকনো ঢুক গিলল। সে তো আর এখন বলতে পারবে না, বোঝাতে পারবে না যে কতটা কষ্ট হয়, খারাপ কতটা লাগে, এসব কি ভাষায় প্রকাশ করা যায়? গেলে হয়তো প্রকাশ করাই শেষ হতো না। যেহেতু প্রকাশ করার কোনো উপায় নেই, তাই সাদিক কিছু বলল না, শুধু কণিকার কপালে অনুমতি ব্যতি রেখে একটা চুমু খেলো। কণিকা চোখ বন্ধ করে নিয়েছিল। এই যে এতক্ষণ ধরে হওয়া এত যন্ত্রণা, এত বেদনা, এত কষ্ট সব যেন নিমিষেই কর্পূরের মতো উড়ে গেল। বাহ, এত দারুণ সুন্দর জাদু! অবাক হলো কণিকা। আবার অন্যরকম ভালো লাগা কাজ করলো। মনে পড়লো জরিনা খাতুনের বলা কথাগুলো, সাদিককে যে সে ভালোবাসে সেটা স্বীকার করার মুহূর্তটা। লজ্জা পেল কণিকা, জীবনে প্রথমবার সাদিকের সামনে লজ্জা পেল। কি একটা মারাত্মক অবস্থা! এই তো শেষ হলো সব দূরত্ব, এই তো ভেঙে গেল বিরহের দেয়াল, আর কোনো কিছুই বাকি রইল না এই বিরোধে। খাঁচা থেকে ছাড়া পেয়েছে পাখি, বন্দিনী থেকে মুক্ত হয়ে আকাশে উঠছে। এবার তবে রূপকথা লেখাও শুরু হবে। আর এদিকে আজ বোধহয় সবার ওই মাথা ফাটানোর দিন, নইলে কাকতালীয়ভাবে কেন শ্রাবণ কপালে ছোট্ট একটা ব্যান্ডেজ করে নিয়ে বাড়িতে ফিরে আসবে? এটা কোনো কথা? ড্রয়িং রুমে বসে বসেই শ্রাবণের জন্য অপেক্ষা করছিল ধারা। লোকটা কখন আসবে কখন আসবে এই চিন্তায় বসে থাকা দায়। শেষে শ্রাবণ যখন বাড়িতে পা রাখলো তখন তার কপালে ব্যান্ডেজ দেখে রীতিমতো আর্তনাদ দিয়ে ছুটে এলো ধারা। সে এসে শ্রাবণকে পরখ করতে থাকলো, তারপর বলল, আপনি কি ব্যথা পেয়েছেন? হায় আল্লাহ, কপালে যে ব্যান্ডেজ, আর কোথায় ব্যথা পেয়েছেন দেখি তো, বলে রীতিমতো সত্যি সত্যি পা থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে শ্রাবণকে খুঁটিয়ে দেখলো ধারা। শ্রাবণ চোখ শুরু করে মেয়েটার অস্থিরতা দেখছে। শ্রাবণের শরীরে কোথাও আর কোনো ক্ষত না দেখে দীর্ঘশ্বাস ফেলল ধারা। সে এবার কাতর নয়নে তাকালো শ্রাবণের কপালের দিকে, মিনমিন করে তর্জনী উঁচু করে জিজ্ঞেস করলো, এটা কিভাবে হলো? খাম্বার সাথে বাড়ি খেয়েছেন বুঝি? শ্রাবণের ইচ্ছে করলো সত্যি সত্যি ব্যাগ গিয়ারে গিয়ে একটা বড়সড় খাম্বা বা ল্যাম্পপোস্টের সাথে বাড়ি খেয়ে মাথা মুন্ডু ফাটিয়ে ফিরে আসতে, কিন্তু এমন হলে তো বউ কোমায় চলে যাবে, তাই ঝুঁকি নেবে না শ্রাবণ। ধারা আবারও একই কথা জিজ্ঞেস করলে শ্রাবণ আশেপাশে তাকিয়ে সতর্ক হয়ে নেয়। বাবা মা কাউকে না দেখে চট করে ধারাকে কুলে তুলে নেয়। বেচারি চেঁচালে রাম ধমক খায়, তারপর বলে, শাট আপ ইডিয়ট, আর একবার তুমি আমার মান সম্মান নষ্ট করলে আমি তোমায় আছাড় মেরে সব হাড়গোড় ভেঙে পাউডার বানিয়ে দেবো, গট it? ধারা বুঝেছে, তাই সজোরে মাথা ঝাঁকালো। মা হওয়ার বয়সে পাউডার হয়ে ইন্তেকাল করার কোনো ইচ্ছে নেই তার। শ্রাবণ সন্তুষ্ট হলো, ঘরে নিয়ে গিয়ে ধারাকে বিছানায় বসিয়ে দিল। এরপর নিজের শার্টের বোতাম খোলা শুরু করলো। বেচারি ধারা অন্য কিছু ভেবে নিল, তাই বিছানায় একদম শেষ কোণে গিয়ে গুটিয়ে নিল। চিৎকার করে বলল, আ, এই বিষয়ে বোতাম খুলছেন কেন? আমি তো আর চেঁচাবো না। শ্রাবণ চোখ শুরু করে তাকিয়ে রইল। বিষয়টা বুঝতেই ফিক করে হাসতে গিয়েও হাসলো না। মুখ গম্ভীর করে বলে উঠল, আপনার মাইন্ড দিন দিন খারাপ হয়ে যাচ্ছে মিসেস শেখ, ভণ্ডামি কম করুন, ভালো হয়ে যান। আমি একজন জেন্টেলম্যান, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করি। দরজা খোলা রেখে ওই মাইন্ডের শার্ট খোলার বোতাম আমি না, দিনের বেলা তো কখনোই না। তারা ভ্রুকুচকে চোখ পিটপিট করে তাকালো। জেন্টেলম্যান কে সে? শ্রাবণ শেখ? কখনোই না। তারা এ বিষয়ে সহমত হতে পারল না, তাই তাকিয়ে হিসাব মেলাতে চেষ্টা করলো।
শ্রাবণ এবারে পরনের শার্টটা ছুঁড়ে ফেলে আরেকটা কালো রঙের শার্ট পরতে পরতে বলল, আমাকে দেখে কিছু একটা শিখুন ম্যাডাম, আমার মতো ভদ্রলোক পুরো এলাকায় একটাও পাবেন না, খুঁজে দেখুন যান। ধারা আর প্রতিক্রিয়া দেয়াটা লুকাতে পারল না, মুখ ভেঙচিয়ে ব্যঙ্গ করে বলে উঠল, ইস শখ কত ভদ্রলোক, আপনার ভদ্রতা জানা আছে আমার, অনেক বেশি ভদ্র আপনি, এত ভদ্রতা আসলে কোনোভাবেই নেওয়া যায় না। হুঁ। শ্রাবণ কাতর নয়নে তাকালো বউয়ের দিকে। না, এভাবে তো হবে না, এমনিতেই সামনে নির্বাচনের প্রার্থী হিসেবে দাঁড়ানোর প্ল্যান করেছিল সে, এখন যদি ঘরের বউ শত্রুর মতো আচরণ করে তবে তো মহাবিপদ, এভাবে চলতে থাকলে তো ভবিষ্যতে লাল হয়ে যাবে। না, শ্রাবণ মনে মনে ভেবেই নিল আজ রাতে একটা হাই কোয়ালিটির পানিশমেন্ট তার বউয়ের জন্য বরাদ্দ রাখবে সে। ভদ্রতা কাকে বলে তা দেখিয়ে দিয়ে বউকে কান ধরিয়ে এক পা খাড়া করে দাঁড়িয়ে রাখবে। ভাবতেই আর্থিক প্রশান্তি কাজ করছে শ্রাবণ শেখের। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হচ্ছে, আপলোড হলে সবাই সেখান থেকে দেখে নিতে পারবেন। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।